প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রাথমিক গণিতের 17 নম্বর লেকচারে। আজকে আমরা আলাপ করব লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যেটাকে সংক্ষেপে লসাগু বলে। এর আগে আমরা দেখেছি আমাদের যদি একাধিক সংখ্যা থাকে, একাধিক কৃত্রিম সংখ্যা থাকে, তাহলে একাধিক কৃত্রিম সংখ্যার মধ্যে আমরা তাদের সাধারণ গুণনীয়কটা বের করতে পারতাম। আজকে আমরা দেখব একাধিক সংখ্যার সাধারণ গুণিতক এবং তাদের মধ্যে যেটা লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে হচ্ছে লঘু, লঘু থেকে লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট, আমরা বলতে পারি সবচেয়ে ছোট। ইংরেজিতে বলা হয় লিস্ট কমন মাল্টিপল। লিস্ট মানে হচ্ছে ছোট। তো আমরা সাধারণ গুণিতক প্রথমে দেখি। আমরা প্রথমে বুঝে নিই যে গুণিতক জিনিসটা কি। আমরা আগেও জানি যে গুণিতক হচ্ছে কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যায় গুণ করলে যা হয় সেটি তার গুণিতক। যেমন আমাদের যদি একটা সংখ্যা হয় 2, তাহলে 2 এর গুণিতক হবে 2। 2কে যদি আমি 5 দিয়ে গুণ করি তাহলে হবে 10, তাহলে 2 গুণিতক 5 হচ্ছে 10। 2কে যদি আমি 6 দিয়ে গুণ করি তাহলে হবে 12। এগুলো সব হচ্ছে 2 এর গুণিতক। অথবা আমি যদি নেই 9, 9 এর গুণিতক হচ্ছে 18, 9 এর গুণিতক হচ্ছে 27, আবার 9 এর গুণিতক হচ্ছে 99। অর্থাৎ কোনো একটা সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যেটা পাবো সেটাই সেই সংখ্যার গুণিতক। এখন আমাদের সাধারণ গুণিতক বের করার মানেই হচ্ছে, সাধারণ কথাটা কখন আসে? যখন একাধিক সংখ্যা থাকবে। আমরা দুটো খুব ছোট সংখ্যা নিয়ে কাজ করব বোঝার সুবিধার জন্য। আমরা মনে করি আমাদের দুটো সংখ্যা আছে 2 এবং 3। 2 এবং 3-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক আমাদের বের করতে হবে। এটা বের করার সোজা বুদ্ধি হলো এই দুইজনের গুণিতকের একটা টেবিল বানানো। আমরা যদি টেবিল বানাই, আমরা এখানে লিখব 2, এখানে লিখব 3, আর গুণিতকগুলো এখানে লিখব 1, 2, 3, 4, 5, 6। তাহলে 2 একে 2, 2 দুগুণ 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12। এরকম আমরা অনেক লিখতে পারবো আরো। 3, 6, 9, 12, 15, 18। এতটুকু পর্যন্ত যদি আমরা দেখি তাইলে এখানে আমরা একটা মজার জিনিস দেখতে পাবো। সেটা হচ্ছে এই গুণিতক টেবিলে 2 এবং 3-এর যে গুণিতক টেবিল, সেখানে 6 আছে দোনো জায়গায়, 12 আছে দোনো জায়গায়, এবং এরকম আরো গেলে আমরা দেখব যে আরো অনেকগুলো আছে। তার মানে আমরা বলতে পারি 2 এর গুণিতক 3-এর গুণিতকের মধ্যে 6, 12 এগুলো হচ্ছে সাধারণ গুণিতক। 6, 12 হচ্ছে সাধারণ গুণিতক। এদের মধ্যে ছোট কোনটা? এদের মধ্যে ছোট হচ্ছে 6, কাজে 6 হচ্ছে ওদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। অর্থাৎ এইভাবে আমরা যদি যে কোনো সংখ্যা আমাদেরকে যদি দেওয়া হয়, আমরা যদি তার গুণিতক টেবিলটা তৈরি করি, গুণিতক তালিকাটা তৈরি করি, সেখান থেকে আমরা সহজে বের করে নিতে পারবো যে তার লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটা। আমরা আর একটু বড় সংখ্যা নিয়ে কাজ করি, আমরা একটু বড় টেবিল বানাই। আমরা যদি নেই 3, তারপর আমরা নিলাম 8, তারপর একটা নেই 3 6 8। তাহলে আমরা 3 6 8-এর জন্য গুণিতক টেবিলটা বানাবো। 3 6 8, 3 6 8, এক হলো 3 6 8, 2 হলো 6 12 16, 3 হলো 9, 3 6 18, 3 8 24, 4 হলো 8 24। আমরা একটা ভুল লিখেছি, এটা হবে আসলে 3 4 12, 4 6 24, 4 8 32। এখনো কিন্তু কোনো দুটো সাধারণ গুণিতক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে এখনো আমরা এটার এটা আছে, কিন্তু এটা আবার এখানে নাই। আচ্ছা 15, 5 6 30, 5 8 40, 3 6 18, 6 6 36, 6 8 48, 21, 6 7 42, 56।
আমরা আর যাবো না, আমরা দেখতে পাচ্ছি 24 এখানে আছে, 24 এখানে আছে, 24 এখানে আছে, তার মানে এবং এর নিচে কোনো আর সংখ্যা সাধারণ গুণিতক নাই, তার মানে 24 হচ্ছে 3, 6, 8-এর সাধারণ লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু হচ্ছে 24। এখন একটা কাজ নিজেদের করতে হবে, সেটি হলো এই টেবিলটাকে আরো বড় করতে হবে, 9, 10 এরকম করে 20 পর্যন্ত যদি এই টেবিলটা তোমরা বানাও তাহলে একটা মজার জিনিস দেখতে পাবা। সেটা হচ্ছে তোমরা দেখবা যে 48 ওখানে আছে, 48 সবগুলাতে আছে, যেমন এখানে আমরা দুটো দেখতেই পাচ্ছি, 48 আমরা এখানে পাবো আমরা, এবং এরকম অনেকগুলা পাবো যেগুলো দেখলে এবং সেগুলো যদি তুমি বের করো তুমি দেখবা যেগুলোর মধ্যে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে 48 হচ্ছে আসলে 24 ইন্টু 2, তারপরটা তুমি পাবা 72, সেটা হবে 24 ইন্টু 3, এবং এরকম পাবা 96, যেটা হচ্ছে 24 ইন্টু 4। তার মানে তুমি যখনই একটি লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করে ফেলবা, তার যে গুণিতকগুলা, লসাগুর যে গুণিতক, সেগুলো সবগুলাই কিন্তু সাধারণ গুণিতক হবে। আমি আবার বলছি যে আমরা একাধিক সংখ্যার যখন লসাগু বের করব, সেই সংখ্যাটার যে গুণিতক যতগুলা থাকবে সেগুলা কিন্তু সবগুলাই ওই তিনটা বা একাধিক সংখ্যার সাধারণ গুণিতক হবে। ওদের মধ্যে সবচেয়ে ছোটটা হবে আসলে আমাদের উদ্দিষ্ট লসাগু। তো আমরা তবে ডেফিনেটলি আমরা যদি চেষ্টা করি এরকম করে বের করা, সেটা নিশ্চয়ই খুব কঠিন কাজ, কারণ আমাদের যদি বড় সংখ্যা থাকে তাহলে গুণ করে করে বের করতে হবে। আমরা দেখব কোনো সহজ নিয়মে লসাগু বের করা যায় কিনা। তবে লসাগু বের করার আগে এই চার্টটা আমাদেরকে খুব ভালো মতো বুঝতে হবে। এটি হচ্ছে গুণিতকের টেবিল। এই টেবিলটা বুঝলেই আমরা সাধারণ গুণিতক বের করতে পারবো, এবং সাধারণ গুণিতকের মধ্যে যেটা সবচেয়ে ছোট সেটাই হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আগামী ক্লাসে আমরা দেখব যে ইউক্লিড যেভাবে গসাগু নির্ণয়ের একটা সহজ বুদ্ধি বের করেছেন, সেরকম লসাগু নির্ণয়ের কোনো সহজ বুদ্ধি আছে কিনা। সবাইকে অনেক ধন্যবাদ।